সিদ্ধ করা ধানগুলি গতকাল শুকিয়ে গেছে, আজ ধান ভাঙিয়ে নিচ্ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি আমাদের গ্রামীণ জীবনধারা নিয়ে এবং গ্রাম্য কাজকর্ম নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ বৃহস্পতিবার, এখন সকাল 9টা বাজে। সিদ্ধ করা ধানগুলি এই ছাদেই শুকিয়েছিলাম, তো আর নেই নাই, এখানেই রেখে গিয়েছিলাম গতকাল। সবগুলো ধান চেলে ঝেড়ে পরিষ্কার করে বস্তায় ঢুকিয়ে নিচে নামিয়ে রেখে গিয়েছিলাম। গতকালই মেশিনওয়ালা ভাইকে ফোন করেছিল আজ আসার জন্য, তো উনি সময় মতো চলে আসলেন। আমরা এখন ধান ভাঙাবো। সিদ্ধ ধানগুলি বাড়িতে নেওয়াও একটা ঝামেলার কাজ, এ কারণে ভাবলাম যে এখানেই ভাঙিয়ে একবারেই একটা অটোরিকশা নিয়ে চাউলগুলো নিয়ে যাব। এই ছাদে ধানগুলো শুকিয়েছিলাম, এই বিল্ডিংয়ের ছাদে। এবারেই প্রথম অটো মেশিনে ধান ভাঙাবো, দেখি কেমন হয় চাউলগুলো। সব কিছু রেডি করে ধান ভাঙানো আরম্ভ হয়ে গেল। চাউলগুলো কি সুন্দর মতো বের হচ্ছে দেখুন। চাউলে খুদও থাকবে না তেমন, আর কুড়া তো থাকবেই না। আপনাদেরকে বলেছিলাম কিভাবে ধান থেকে চাউল বের হয়, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সব আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ধান ভাঙানো কখনো দেখেন নাই, আপনাদের কাছে খুব ভালো লাগবে। এদিকে ফ্রেশ চাউলগুলো পড়ছে আর মাঝখানে কুঁড়ো পড়ছে, ওটার সাথে খুদও পড়ছে। চাউলগুলো মনে হয় ঝাড়তে হবে না। আমি কখনো অটো মেশিনে ধান ভাঙাই নাই, এবারই প্রথম। চাউল খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। দুইটা কোড়া এনেছিলাম, একটা বসিয়ে দিয়ে আর একটা চাউল ঢেলে নিচ্ছি বস্তাতে। ধানের বস্তাগুলো ঘরেই রেখেছি, উনি এক গামলা করে বের করে দিচ্ছেন আর আমি এদিকে টেনে টেনে মেশিনে ঢেলে দিচ্ছি।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ধান ভাঙানোর সময় একটু সচেতনভাবে চোখ কান খোলা রাখতে হয়। এদিকে চাউলের কোড়া ভর্তি হয়ে গেলে ওটা টেনে বস্তায় ঢুকাতে হবে। মাঝখানে আবার কুড়ো আর খুদ পড়ছে, ওগুলি একটু সরিয়ে দিতে হবে, না হলে ওই জ্যাম লেগে যাবে আর চাউলগুলো পড়ে যাবে। এদিকে সময় মতো ধানও ঢালতে হবে। ধান ঢালার সময় যদি ধানগুলো পড়ে যায় আবার কুড়োতে মিশে যাবে, এজন্য একটু খেয়াল করে কাজ করতে হবে। তাই আমি মেশিনে ধানগুলি ঢেলে দিচ্ছি। নিচে একটা কাপড় বিছিয়ে দিয়েছি, তো এখন কুড়াগুলো একটু টেনে দিতে হচ্ছে। উঠানে অনেক কংক্রিট, উঠান পরিষ্কার নাই, এ কারণে একটু চিন্তা হচ্ছে যদি ওই কাপড়ের বাইরে চাউল বা কুঁড়ো পড়ে ওটা আর পাওয়া যাবে না। কষ্ট হবে এই জন্য ধানগুলি আর বাড়িতে নিলাম না, এখানেই ভাঙিয়ে নিচ্ছি।
বিল্ডিংয়ের কাজ করার জন্য ইট, কংক্রিট এনেছিল, ওইসব উঠানে ভর্তি হয়ে আছে। আর চারিদিকে বিভিন্ন ধরনের ফলের গাছ। বাড়িটা খুব সুন্দর। গতকাল সারাদিন ধানের কাজ করেছিলাম। ধানগুলি শুকিয়ে যাওয়াতে একটু পরিশ্রম হয়েছে। ওই ধানগুলি চেলে ঝেড়ে বস্তায় ঢুকিয়ে ওগুলি ছাদ থেকে নিচে নামিয়েছি। অনেক পরিশ্রম হওয়াতে আর উনিও নিলয়ের বিয়েতে যায় নাই। সবার ঘরের পুরুষ মানুষদের বলেছে যাওয়ার জন্য, সবাই গেছে, উনি যায় নাই। গতকাল আমাদের এক ভাগিনার বিয়ে গিয়েছিল, ওটাও ফেনী কমিউনিটি সেন্টারে হয়েছে। তো আমাদের সবার নিমন্ত্রণ ছিল। ভাবছিলাম ওখানে যাব, কাছেই আছে, রাতে খেয়ে চলে আসব। কিন্তু সন্ধ্যার পরে আমার শরীর খুব খারাপ লাগছিল, তাই আর কোথাও গেলাম না। রাতে আর খাবারও খাইনি, ভাতও রয়ে গেছে। এখন এখান থেকে গিয়ে ওই পান্তা ভাত খাবো। আজ কোনো তরকারি রান্না করব না, শুধু বাদাম ভর্তা আর ভাত রান্না করব। তরকারি আছে গতকালের মাছের তরকারি আর শাক রান্না করেছিলাম হেলনের ডাল দিয়ে, ওটা আছে। কোনো রকমে আমাদের দুপুরের খাবার হয়ে যাবে। একবার চাউলগুলো কোড়ায় ভর্তি করে নিচ্ছি, একবার কুড়োগুলো সরিয়ে বস্তায় ঢুকিয়ে নিচ্ছি। বিভিন্ন ধরনের কাজ করতে হচ্ছে।
আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের মধ্যে কেউ যদি আমার মতো এরকম মেশিনে ধান ভাঙিয়েছেন, কমেন্টস করে জানাবেন, আমার কাছে ভালো লাগবে। কারণ এসব কাজগুলি সাধারণত পুরুষ মানুষেরা করে। তো বাড়িতে এখন সবারই বাড়ি বাড়ি গিয়ে মেশিনে ধান ভাঙায়, এখন অবশ্য মহিলারাও করে। তবে ধান ঢালার কাজটা বেশিরভাগ সময় পুরুষেরাই করে। আমি ওনাকে দিচ্ছি না, কারণ অনেক উঁচুতে ধান ঢালতে হবে, এদিকে মেশিনের চাকা ঘুরছে, ওই বেল্ট আছে, এ কারণে ভয়ে ওনাকে দিচ্ছি না। যদি কোনোভাবে ব্যালেন্স হারা হয়ে যায় তাহলে মহা বিপদ হবে। আমি একটু সচেতনভাবে দিচ্ছি। ধান ভাঙানো প্রায় শেষ, এখন কুড়াগুলো ভরে নিচ্ছি বস্তায়। ওনার মেশিনের এক ফাঁকে কিছুটা ধান চালে মিশ্রিত হয়ে পড়ে গেছে, ওগুলি আবার উঠিয়ে দিয়ে দিলাম। ধান ভাঙানো শেষ, এখন বস্তাগুলো বাড়িতে নেওয়ার পালা। যদি একটা অটোরিকশা পাই, বস্তাগুলো অটোরিকশায় উঠিয়ে দেব। পাবো অবশ্যই, রাস্তা আছে সামনে, খালি অটোরিকশা পেলেই ডেকে এনে বস্তাগুলো উঠিয়ে দেব।
বাহ, দোনোগার পরীক্ষা। কিয়া? হিডা হিডা খায় জানো?
খায় না। হাতে শীতলিটা খাইতে না।
উফ, কি সুন্দর ধান। চারিদিকে শুধু ধান আর ধান। আরেকজন ওখানে খড়ের স্তূপ করে। ধানগুলি ভাঙ্গাই বাড়িতে আনলাম, একটা অটো রিক্সা নিয়ে ওখানে সব উঠাই দিছি। এরপরে বাড়িতে এনে ঘরে রেখে তারপর গতকালের ভাত আছিল, একটু দুইজনে ভাত খেয়েছি, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়েছি। এখন ভাত রান্না করে আসলাম, বাদাম ভর্তা করছি, ভাত রান্না করেছি। গতকালের মাছের তরকারি আছে, শাক আছে, ওগুলি ফ্রিজে রাখছিলাম, ঠান্ডা হয়ে যাওয়াতে সকালবেলা খাই নাই। তো ভাবলাম যে তরকারি রান্না টান্না করাও ঝামেলার ব্যাপার, ওইটা দিয়ে ভাত খাবো। উনি খড়ের স্তূপ করে, এগুলি বিক্রি করে দেব। শুকাই একেবারে মচমচে হয়ে গেছে। এবার আঁর কাছে দাও কাঁচি, আঁই কদ্দুরা থুবাই। তুঁই কদ্দুরা জিরো। কাঁচি তো আনি ন, কাঁচি ইয়ান ভাঙ্গা আনি কিরমু। আনি ন। ভাত রান্না করি থুই আইছি। বাড়ছি, <laughs> বাদাম ভর্তা করছি। বিপ্লবের গো এখানে, এগানো তো শুকাই গেছে গো লাগের।
চলো চলো।
ভর্তা কেমন লাগে?
ফাইন হয়েছে তো ভর্তা।
ফাইন হয়েছে? যাক। ও, ঘরের অবস্থা খারাপ। গতকালের শাক, ভর্তা আর মাছ। আজকে বাদাম ভর্তা করছি, নতুন চাউলের ভাত। ঘরের অবস্থা দেখুন, চাউলের বস্তা। রাতের বেলায় বসে বসে চাউলগুলো ঘরে ঝাড়বো, ঝেড়ে এগুলি সব ড্রামে টুমে ঢুকাবো। আমি নিচে খাইতে পারবো না, এখানে নিয়ে খাই।
ওই ইয়ার গোটা চাইল না তো, এগুন ইয়া চাইল আছে না, ওই সালনের নিচে পড়ছে যে বাঙ্গা চাইল, হ্যাঁ বাঙ্গা চাইল, এই কারণে বসা ভাত রাঁধছি। ভালো লাগে না?
এগুলো ইয়ে হয়েছে আর নরম হয়েছে আর।
ভাতের প্লেট নিচে রাখি খাইলে।
কাকু, ভাত খাই গেছেন নি?
ইয়া।
ভাত খাওয়া শেষ নি? আমি থাইল্যান্ড যাইতাম না।
জানো আয় বয়।
নোয়া খাইতে হইলে ব্যাগের কইতে হয়। বুঝা?
যাবো না বদল
ক্যামেরা করে বলিছি এখানে।
সিস্টেম ইয়ান গেছে ওই।
এই ক্যামেরা ক্যামেরা করে বলিছি অন।
ওকে কেউ নোয়া খাইতে কেউ শুনে না, আগের দিনে আসিল এখানে।
আত্মীয় স্বজনের নিমন্ত্রণ করতো।
বই না রে, ক্যামেরা হইলে কিসে ক্যামেরাতে দেওয়া যেত না, আপনি হিন্দি আরে বইয়েন না, আপনি দেয়া গেলে
না দেখা যাবে এটা। আর আমি লুঙ্গি দাও তো।
কি গো?
শুননি না চোরের ভাই।
এই তো কথা কথা কে ব্যাগে উঠবে অন। ওর ব্যাগে কাট দেন। ধান চাইবে কোনো আছে নি?
ওই ইয়ার
ওই মে
অতর গায়ে দিয়ে আনছি।
লাগে কাকা তোমারে।
ইয়ার
আন্দাজ জানো আইয়ো।
খাইছেন নি? খান হবে কেন?
খাইয়ে।
নোয়া ভাতের চাল কি আর দেখতে পারি?
নোয়া ভাতের চাইল খার।
হ্যাঁ।
নোয়া চালের ভাত না, নোয়া ভাতের চাইল খার।
আচ্ছা, চাইল ভালো
এগো বউ ভাতের চাইল নাই, বুঝছো নি? তো
কাকার চাইলে ভালো না তো, বা ধান চাইলে ভালো না।
ও ভালো হয়েছে না খারাপ হয়েছে সব এগুন ওই অটো মেশিনে চুরাইছে, ওই বাঙ্গাগুন নিচে হয়েছে।
এগুন আলফা নেই না, এগুন তো
এগুন আলফা। ওই ওই ইয়া খোলা আছে, এই বস্তা ইয়া খোলা আছে, ইয়া ধান চাইছে।
ইয়া নেই।
জারণ লাগবে নাকি নাকি?
কি লে চাইল তো ঠিক আছে।
অল্প জারণ লাগবে। নজাইল চাইল।
কিসে এটা গো চাইল চিকন গতিকে মনে হয় যেন বাঙ্গা, কিন্তু এত বাঙ্গা নাই।
বো ওই বাঙ্গাগুন ইয়ে নয়।
হ্যাঁ না ঠিক আছে। এগুন কত পুষ্টিকর।
এটা কি অটো মেশিন নাকি যে এক সাইডে?
অটো মেশিন চাইলো তো ছোট, এই কারণে এরকম লাগে আর বেশি ভাঙে না।
না বেশি ভাঙে না। আর
বইটা ভাত রান্ধি রান্ধি খাই এলাম ওগুন ওডি বাঙ্গা গুন।
কি বল
এ তো রাঁধছি যে কি স্বাদ হয়েছে, কি ভালো লাগে খাইতে, মিষ্টি মিষ্টি।
কিনা চালের ভাত আর এই ভাতে বেশ কম আছে।
না তো
পচান যন্ত্র করে দিত, পচান যন্ত্র প্রচার করি।
হ্যাঁ হ্যাঁ, কাল্লা তরকারি আছে। কাল্লা ওই ওই বিয়ার জামু করি তরকারি গান আই তাকে ফ্রিজে থুই আইছি। তো ভাত গুন সকালে শুধু লবণ মরিচ দিয়ে খাই এলাইছি, আর তরকারি গান রয়ে গেছে। তো আজ যা তরকারি রান্ধি না, শুধু বাদাম ভর্তা করছি। শাকও আছে, মাছের তরকারিও আছে।
বেলির দিয়ে শাক রাঁধছিলাম।
খাই।
ভাত তো দিতেন খান না না।
ভালো লাগে।
আচ্ছা, কলমি শাক আবার আনিও, কত দারুণ খাইতে।
হ্যাঁ, নাই তো।
দেখা যান না তো মুখিটা, এদিকে ফিরো একটু, এদিকে ফিরো। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, রাত প্রায় 8টা বাজে। আমরা এখন নিলয়দের বাড়িতে আসলাম নতুন বউ দেখতে। নিলয়ের শ্বশুর বাড়ি লক্ষ্মীপুর, ফেনী থেকে অনেক দূরে। রাতে বিয়ের পরপরই বউ নিয়ে বাড়ি চলে আসছে, তখন রাত 3টা বাজে। বাদ্য বাজনার শব্দ শুনেছি, কিন্তু ঠান্ডার কারণে উঠে আসতে মন চাইছিল না। এদিকে সারাদিন কাজের জন্য আর সুযোগও পাই নাই বউ দেখার। এখন আমরা দুই যা, গোপালের মা, আমার যা, তারপর জয়শ্রীর মা, উৎপলের বউ মানে আমাদের মেজ বউ, আমরা সবাই বউ দেখতে আসছিলাম। তো ওখান থেকে এসে মিঠুনদের ঘরে আসলাম। মিঠুনের মা আমাদেরকে দেখে মহা খুশি। মিঠুনের বোন প্রিয়াঙ্কা ও ভিডিও কল দিয়েছে, ওর সাথে কথা বলছে ওর মা, তো আমার সাথেও কথা বলছে। মিঠুনের মা আমাদেরকে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং আখরোট দিয়েছে খাওয়ার জন্য। এরপরে পান দিয়েছে সবাইকে। এখন কথা বলছে। আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী পর্বে।